আমরা কোন সমাজে বসবাস করছি? সত্যি কি এই সমাজ সভ্য সমাজ, যে সমাজে এক বৃদ্ধ পিতা নিজের ছেলের হাতে মার খেয়ে বিনা চিকিৎসায় অযত্নে অবহেলায় ঘরে বেঁধে রেখে পশুর থেকেও খারাপ আচরণ করা হচ্ছে ওই বৃদ্ধর সাথে? জানা গেছে, গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার 2 নম্বর ওয়ার্ডের কাঞ্চনমালা এসবি স্কুল সংলগ্ন রাজু বিশ্বাসের ছেলে মন্টু বিশ্বাস গত কয়েক মাস আগে তার জন্মদাতা বাবাকে মেরে হাত এবং কোমর ভেঙে গুঁড়িয়ে দেয়। কিন্তু তারপরেও ছেলের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ করেননি বৃদ্ধ রাজু বিশ্বাস। তখন এই ঘটনার খবর পেয়ে কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান সহ এলাকার অনেকে ওনার বাড়িতে গিয়ে ঘটনার খোঁজ খবর নিয়ে আসেন এবং বলা হয়েছিল খুব শীঘ্রই যেন মন্টু বিশ্বাস তার বাবাকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তোলে। কিন্তু আজ এতদিন হয়ে গেল মন্টু বিশ্বাস এবং তার মা রাজু বিশ্বাসকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করার দরকার বলে মনে করেনি, বরং শয্যাশায়ী বৃদ্ধ রাজু বিশ্বাসকে সম্পূর্ণ অবসরভাবে দড়ি দিয়ে বেঁধে পশুর থেকেও জঘন্য আচরণ করে যাচ্ছে রাজু বিশ্বাসের সাথে। ছেলে এবং স্ত্রী এই অমানবিক আচরণের খবর পেয়ে বুধবার কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান প্রদীপ কুমার মজুমদার ছুটে যান রাজু বিশ্বাসের বাড়িতে। সেখানে রাজু বিশ্বাসকে এই অবস্থায় দেখতে পেয়ে চক্ষু চড়ক গাছ হয়ে ওঠে গ্রাম পঞ্চায়েত প্রধানের। রাজু বিশ্বাসের উপরে অমানবিক আচরণের দৃশ্য দেখে তুমি নিজেও বুঝে উঠতে পারছিলেন না সমাজ এখনো মন্টু বিশ্বাসের মতন ব্যক্তি রয়েছে। প্রধানকে দেখে শয্যাশায়ী রাজু বিশ্বাস বারবার বলেছিলেন ওনাকে এই বাঁধন থেকে মুক্ত করে দিতে এবং এদিন রাজু বিশ্বাসের স্ত্রীকে বলা হয় ওনার উপর এই ধরনের অমানবিক আচরণের ঘটনাটি নিয়ে পঞ্চায়েতের পক্ষ থেকে আগামী শুক্রবার বিচার সভা করা হবে। এদিন এই প্রদীপ কুমার মজুমদার সাংবাদিকদের জানিয়েছেন, রাজু বিশ্বাসের সাথে ছেলে এবং স্ত্রী কী ধরনের আচরণ করেছে সেটা মানবাধিকার লঙ্ঘন করেছে। কোনো মানুষের সাথে এই ধরনের আচরণ করা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না। এই ঘটনা এলাকায় জানাজানি হতেই এলাকার লোকজনদের পক্ষ থেকে দাবি উঠছে, হাই কিংবা প্রশাসনের কাছে যদি এমন কোনো আইনি ব্যবস্থা থাকে তাহলে খুব শীঘ্রই যেন প্রশাসন মন্টু বিশ্বাস এবং তার মায়ের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করে। এলাকাবাসীদের অভিযোগ, এই সমাজে এই ধরনের জঘন্য ঘটনা কোনোভাবেই বরদাস্ত করা যাবে না। তাই এলাকাবাসীদের পক্ষ থেকে এর একটা বিহিত চাইছে।
আচ্ছা দাদা, আপনি এখানে আজকে কি উদ্দেশ্যে আসা?
আমি এখানে একটা উদ্দেশ্য আছে, আমি কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ কুমার মজুমদার। আজকা কয়েকদিন যাবত আমি একটা খবর পাইতাছি যে আমি এর আগেও আইয়া দেখা গেছি। এইটা তো আমরা কর্তব্যের মধ্যে পড়ে, দায়িত্বের মধ্যে পড়ে। তো আমরা এর আগে তাই ছেলে তাই মারধর করছে, হাত ভেঙে লাইছে, আমরা এদিকে গেছি এবং বুঝাই টুজাই কয়েছে চিকিৎসা করে যেটাই করছে ভুল করছো, এমন কাম করাটা ঠিক না মা বাপের উপরে। এরপর দিয়া এই কয়েকদিন আগে বাজার বন্ধুরা আমার জানাইতেছে যে আমরা এই এলাকার লোকই, এ গ্রামেরই লোক, তারা জানাইতেছে যে হের বাবার নাকি ওখানে অবস্ত্র অবস্থা আছে, কোমরের মধ্যে দড়ি দিয়া বাইন্দা ফালাই রাখছে, বাইন্দা ফালাই রাখছে।
আচ্ছা।
তো এই আপনি একটু গিয়া প্রধান হিসেবে দেখেন গিয়া ঘটনাটা কি অবস্থা।
আচ্ছা।
তখন এই কথা কোয়াতে তখন আমি আজকে আইলাম আর কি এখানে। আইয়াছিরা আমি হেরে দেখলাম এই অবস্থা।
কি বলবেন এই বিষয়টা নিয়ে?
এই বিষয়টা নিয়ে কি বলার, আজকে তাই দুই ছেলে আছে, মেয়েটি আছে। আজকে এইভাবে যদি আজকে ছেলে মেয়ে থাকাকালীন যদি এই অবস্থা তাই শেষ পর্যায়ে যদি এই ধরনের দুর্দশাগ্রস্ত থাকুন লাগে, তাহলে ছেলে মেয়েরে আমরা যে ছোটো থেকে বড় করলাম, পাললাম, ধরলাম, এভাবে করলাম, এটা তো কোনো মানে থাকে না, এটা তো মানবাধিকার লঙ্ঘনের বাইরে পড়ে এই কেসটি।
তো মানে আপনারা পঞ্চায়েতের তরফ থেকে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে?
পঞ্চায়েতের তরফ থেকে আজকে আমরা এই সিদ্ধান্ত যে আমরা আগামী শুক্রবার দিন তাদের, তাই উনার ছেলে মেয়ে সবাই লইয়া বমু, দুপুর 12টার সময় বইয়া সেটা কী করা যায়। এভাবে তো একটা লোক বাস্তবিক করতে পারে না, সে লোকটা কথা কইতে পারে, খাইতেও পারে, সব কিছু করতে পারে। তাহলে এই লোকটার এভাবে থাকাটা তো এটা অবাঞ্ছনীয়। তার জন্য আমরা তাদের সাথে কথাবার্তা কইয়া কী ব্যবস্থা নেওয়া যায় আমরা এটা করবো আর কি, আগামী শুক্রবার 12টা।
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড এটা?
এটা হইলো আমরা কাঞ্চনমালা পঞ্চায়েতের 2 নম্বর ওয়ার্ড।